আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। Laver Bazar twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। জি হ্যাঁ, আপনারা দেখছেন মহাদেবপুর, মহাদেবপুরের পশ্চিম পাশে ছাতড়া হাট, ছাতড়া হাটের গরুর বাজার। দেখুন, ঐতিহ্যবাহী মহাদেবপুর শহর থেকে পশ্চিম দিকে তেরো কিলোমিটার পশ্চিম দিকে এই ছাতড়া বাজার। দেখুন, বিশাল বড় গরুর হাট, আলহামদুলিল্লাহ বিশাল বড়। দেখুন, বিশাল বড় গরুর হাট আপনাদেরকে দেখায়, আপনারা দেখতেছেন বিশাল বড়, অনেক বড় গরুর হাট। দেখুন, আপনাদেরকে গরু দেখাচ্ছি, আপনারা দেখুন অফুরন্ত গরু। দেখেন কতদূর পর্যন্ত গরুর হাট। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। সামনের দিকে যাই, চলুন। জি হ্যাঁ, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী নওগাঁ জেলা শহরের পশ্চিমে নওগাঁ নিয়ামতপুর ছাতড়া বাজারে গরুর হাট। দেখুন, খুব সুন্দর গরুর হাটের ইজারদারদেরকে ধন্যবাদ জানায়, তারা খুব সুন্দর করে গরুর হাটের মাজাগুলি দেখুন পাকা করে রাখছে, খুব সুন্দর। গরু বাধাই করে রাখার জন্য খুব সুন্দর করে রড দিয়ে দেওয়া আছে। দেখুন গরুগুলি বাধাই করা আছে, এক একটি পাড়নে তিনটা চারটা করে গরু বাধাই করা আছে দেখুন। এবং মানুষ চলাচলের রাস্তাও খুব সুন্দর। নওগাঁ নিয়ামতপুর ছাতড়া বাজারে আপনারা চাইলে সুন্দরভাবে গরু বেচাকেনা করতে পারবেন এবং খুব সেফটি সহকারে এই হাটে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। বিশাল বড় নওগাঁ জেলার ঐতিহ্যবাহী শহরের এই নওগাঁ নিয়ামতপুর ছাতড়া বাজার। এখানে খুব বড় বড় ধরনের গরু ক্রয় বিক্রয় করা হয়। পাশাপাশি আপনারা দেখুন খুব সুন্দর পরিবেশ। আমাদের নওগাঁ জেলার মধ্যে সবচাইতে সুন্দর এবং সুশ্রী হাট এই ছাতড়া নিয়ামতপুর। বিশাল বড় বড় গরু এখানে ক্রয় বিক্রয় হয়। অবশ্যই আপনারা চলে আসবেন। নওগাঁ শহর থেকে মোটামুটি পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে, মহাদেবপুর শহর থেকে তেরো কিলোমিটার পশ্চিমে এই ছাতড়া বাজার নিয়ামতপুরের মধ্যে। নওগাঁ থেকে মহাদেবপুর বাইশ কিলো, তেইশ কিলো, মহাদেবপুর থেকে ছাতড়া বাজার তেরো কিলো।
আপনারা চাইলে এখান থেকে গরু ক্রয় বিক্রয় করে নিতে পারবেন। এখান এখানে দেশের বিভিন্ন স্থান থেকে পার্টিরা এসে গরু ক্রয় করে নিয়ে যায়। জি হ্যাঁ, আমরা একটা গরু কিনলাম। এই গরুটি আপনাদেরকে দেখাচ্ছি।
গুঁড়া ভরে আছে তো।
এই গরুটি
সিং দুটা তুল রে ভাই, তুলো তুলো, সিং দুটা তুল। গাই গরু দেখ কত বড় সিং, গাই গরু সিং এত বড় আছে নাকি?
দেখেন, খুব বিশাল বড় বড় গরু,
কালকা সিং দুটা বিক্রি হয়েছে একই মতন, এত বড় সিং।
তাই না? মাশাআল্লাহ। চাইলে আপনারা এই নওগাঁ জেলার মধ্যে ঐতিহ্যবাহী গরুর হাটই হচ্ছে ছাতড়া হাট। এই ছাতড়া হাট থেকে আপনারা গরু গরু ক্রয় করে নিতে পারবেন, ক্রয় বিক্রয় করতে পারবেন খুব সুলভ মূল্যে। জি হ্যাঁ, আপনারা চাইলে চলে আসবেন এই ছাতড়া বাজারে। এই ছাতড়া বাজারের ইজারদারের নাম্বার আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। জি হ্যাঁ, একটু দেখি ছাতড়া বাজারে যে দেখুন, ছাতড়া পশু হাট, ইজারদার মোহাম্মদ আরিফুল ইসলাম, দিং, উপজেলা নিয়ামতপুর, জেলা নওগাঁ। পশু বিক্রয়ের ছাড়পত্র আপনারা দেখুন। Mobile number zero one seven double one বিরাশি ছাপ্পান্ন বিরাশি, zero one seven one two উনষাট শূন্য আট সতেরো। জি হ্যাঁ, দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত। দেখুন, এখানে সুলভ মূল্যে গরু ক্রয় বিক্রয় করা হয়। আপনাদের সকলকেই স্বাগতম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাভের বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একশো করে হবে।
ছাড়পত্র লেখার আগে কোনো লেনদেন করবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন। গাভী কিনলে ডাক্তার দেখাবেন, নাহলে ঠকে যাবেন। টাকা পয়সাগুলো সাবধানে রেখে চলাফেরা করবেন। যেটাই কিনবেন আগে দেখে পছন্দ করবেন, তারপরে দাম করবেন।